আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে 15ই জুন রোজ রবিবার 2025 আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো বর্তমানে কোন আমের কত টাকা দর যাচ্ছে। প্রিয় দর্শক সঙ্গে থাকুন। বড় ভাই, কি আম এটা?
লেংরাম ভাই।
ল্যাংড়া না?
হ্যাঁ, বাজারে বলছে ভাই 900 1000।
বাজার কত যাচ্ছে আজকে? 900 1000 না?
হ্যাঁ, খুব দাম খারাপ ভাই।
তার মানে আজকে মাটি কাটা বাজার, খুব দাম খারাপ। আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক, সঙ্গে থাকুন। আমরা দেখে আরো একটু সবগুলো আমের বাজার ঘুরে ঘুরে দেখাবো। আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমি বাংলাদেশের সব জায়গায় পার্সেল করে থাকি ইনশাল্লাহ, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিও দিয়ে থাকি ইনশাল্লাহ। কি আম বড় ভাই এটা? হেবি সুন্দর আম তো।
এটা হলো তুতাপুরি আম।
হ্যাঁ, বিক্রি হলো?
তুতাপুরি। হ্যাঁ, কিনলাম।
কত বিক্রি করলেন?
বিক্রি করলাম 400 ক্যারেট।
400 টাকা ক্যারেট না?
জি।
হায় আল্লাহ, এত সুন্দর আম 400 টাকা।
দাম অনেক কম, মানে আগের তুলনায় দাম কম, খুবই কম।
হ্যাঁ, আমার দাম খুবই কম।
এই আমের অনেক ভালো আম, অনেক পরিশ্রম।
এই আমটা তৈরি করতে কি পরিমাণ পরিশ্রম হয়েছে, আর 400 টাকা দাম এক ক্যারেট আম, তার মানে 25 কেজি মিনিমাম।
গতবার থাকলে 1600 টাকা, 2000 টাকা।
আমরা তো ঢাকা থেকে আসছি, মনে করেন 20-22 হাজার টাকা গাড়ি ভাড়া যাচ্ছি।
কিন্তু এখানে আবার কেনার পরে খরচা আবার 50% হয়ে যায়।
খুচরা এটা কিনে 50 টাকা কেজি বিকাইবো, 40 টাকা কেজি বিকাইবো, তাহলে মনে করেন তো ওই হিসাবে ঠিক আছে। গাড়ি ভাড়া লাগে, রুট খরচ লাগে, আরো খরচ লাগে, ওই হিসাবে।
ঢাকা থেকে আসছেন?
হ্যাঁ, এটা আমের দাম একটু কম এবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি
আমার লাল হয়ে গেছে বেশি বিক্রি করে।
প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখি আমরা কোন আম কত টাকা মন যাচ্ছে। রূপালী নামছে অলরেডি। কার আপনার?
এটা আমরুপালি। হ্যাঁ, বাজার 2000 2200,
কত বলছে বাজার? রূপালী 2000 2200 বলছে।
2200 বাজার, 2000 বুঝলে, 2000
কত আপনারটা বলছে? কত? অলরেডি 2000 বলছে না? প্রিয় দর্শক, রূপালী অলরেডি 2000 টাকা যাচ্ছে।
2000 টাকা হচ্ছে।
ভালো আছেন আঙ্কেল? আচ্ছা আচ্ছা, 2000 টাকা অলরেডি রূপালী বলছে, রূপালী চলে আসছে। ভাই এটা কার আম আপনার? দেখি আমরা, হেবি সুন্দর আমের গাড়ি। দেখি এটাতে কি অবস্থা আমের, খুব অবস্থা খারাপ। বৃষ্টি হয়েছে প্রিয় দর্শক, বৃষ্টির পরে আমের অবস্থা খুব খারাপ। ওই মাথা থেকে হাফ কিলো পর্যন্ত মনে করেন যে আমের বাজার, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত রান করা খুব মুশকিল। তারপরও আমি এ টু জেড একটু আমের বাজার দেখাবো আপনাদেরকে। ল্যাংড়ার বাজার খুবই কম আজকে। দেখি রূপালিটার বাজার কত। রূপালি কার ভাই? ও না ভাই থাক, ভাইয়েরা একটু বিজি মানুষ। দেখি ল্যাংড়া, ল্যাংড়া কি বাজার ভাই আজকে? 1000 টাকা দাম বলছে, সাইজে ছোট তো। আচ্ছা আচ্ছা,
আম সাইজ বড় কিন্তু ইয়া না আসলে।
1000 টাকা বলছে প্রিয় দর্শক, সাইজে ছোট, মনে হয় 6টা কি 7টা লাগবে, তাহলে তো হবেই। দেখেন ইয়া ফল ভান্ডারে দেখেন গা, 2200 টাকা মন, 3টা কেজি। আর রং কি সেই একদম, মানে মনে হচ্ছে পাউডার দিয়ে নিয়ে আসছে আলাদা করে। ওরা সব ওগুলো আম সব ইয়ার আছে, খুব যত্ন করা। ল্যাংড়া কি আম ভাই, কি আম কত যাচ্ছে বাজার?
ভাই এটা নেংড়া ভাই। বাজার ভাই ওটা আমি 700 টাকা চাচ্ছি ভাই।
700 টাকা ক্যারেট না, মানে 1400 টাকা মন পড়বে না?
হ্যাঁ ভাই,
কেজিতে কটা লাগবে? 5-6টা লাগবে না?
তিনটা
তিনটা না, এগুলো তিনটা হবে না, তিনটার বেশি লাগবে। ওই বাছাই করে দিলে হবে, গড়ে গড়ে বাছাই করলে তো হবে, কিন্তু গড়ে তো হবে না, তাই না? গড়ে একটু ছোট আছে। 700 টাকা ক্যারেট মানে 1400 টাকা মন। দেখি প্রিয় দর্শক সামনের দিকে যাই। ও সেই সুন্দর আম। কি আম আঙ্কেল এটা? এত সুন্দর আম, কি আম
কি আমি তো মালিক।
আঙ্কেল, কি আম এত সুন্দর?
এত সুন্দর গুটি আম এটি।
গুঠি কত বাজার আজকে?
আজকে 700 করে বেচা হলো।
700 টাকা না? গুঠি কিন্তু খেতে কেমন? খুবই তো দেখতে তো সেই সুন্দর।
খেতে ভালো, খেতে খেসা বাতাল সুন্দর আম।
হ্যাঁ
দুটি গুটি দুটি খেসা বাতাল যাবো।
তাই না? মানুষ বোঝে না, খালি খেত সারালি পাগল হয় না। খুব সুন্দর। আচ্ছা ঠিক আছে, 700 টাকা মন বিক্রি হলো প্রিয় দর্শক গুটি আম, দেখতে তো খুব সুন্দর। প্রিয় দর্শক, যারা কালো আম খাবেন অর্ডার করতে পারেন আমার কাছে, আমার গাছ থেকে, বাসা থেকে গাছ থেকে ভেঙে আপনাদেরকে পার্সেল করবো ইনশাল্লাহ। কালো আম নিতে চাইলে অবশ্যই অর্ডার করবেন। কালো আমটি কাঁচা খেতেও, কাঁচাও খাওয়া যায়, কাঁচাও মিষ্টি প্রিয় দর্শক, পাকলো মিষ্টি আছে এবং কাঁচাও মিষ্টি কালো আম। রাজশাহীর কালো আম নিতে চাইলেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন অনলাইনের মাধ্যমে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে। আর আজ এ পর্যন্ত ছিল আমাদের রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিও বা আপডেট। অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে। হিমসাগর নিতে চাইলে যোগাযোগ করতে পারেন, ল্যাংড়া নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।